ভাঙড়ে লোকসভা ভোটের আগে আবারও আইএসএফ এ ভাঙন। এবার আইএসএফ এর পঞ্চায়েত সদস্য যোগ দিল তৃণমূলে। রবিবার ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে একটি কর্মী সভা থেকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে তৃণমূলে যোগ দেয় আইজাল মোল্লা নামের আইএসএফ এর নেতা। তিনি ভাঙড় 2 পঞ্চায়েত সমিতি এলাকার চালতাবেরিয়া অঞ্চলের 149 নম্বর বুথের আইএসএফ এর সদস্য ছিলেন।
মমতা ব্যানার্জির উন্নয়নের এতে আমি আর টিএমসিতে যোগ দিয়েছি কাজের জন্য। আমি হ্যাঁ, জনগণের ভোট নিয়ে জিতেছি, জনগণকে কাজ দিতে হবে। আমি আইএসএফের প্রার্থী ছিলাম, এখন টিএমসিতে জয়েন দিয়েছি।
পঞ্চায়েত ভোটে 563 ভোটে জিতেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য তৃণমূলে যোগ দিয়েছেন বলে জানান। আইজালের পাশাপাশি এদিন পোলেরহাট 2 গ্রাম পঞ্চায়েত এলাকার সাদিক মোল্লার নেতৃত্বে বেশ কয়েকজন আইএসএফ নেতা যোগ দেয় তৃণমূলে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য যারা যোগ দিচ্ছে তাদের সম্মান দিতে হবে, সকলকে একত্রিত করে এলাকার সার্বিক উন্নয়ন করতে হবে বলে এদিন জানান শওকত মোল্লা। সদ্য তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে আইএসএফ নেতা বলেন, জেতার জন্য বিগত এক বছর ধরে কোনো কাজ করতে পারিনি, এলাকার উন্নয়নের জন্য তৃণমূলে যোগ দিলাম।
যে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা ভাঙড় জুড়ে আইএসএফ জমি রক্ষা কমিটি থেকে শুরু করে নির্বাচিত সদস্য থেকে শুরু করে সাধারণ মানুষ দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। এ সমস্ত অবদান একটা মানুষের জন্য, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়, যার উন্নয়নের সামিল হওয়ার জন্য এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িক বিজেপি বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে সামিল হওয়ার জন্য তারা আমাদের দলে যোগদান করছে।
তো সাংগঠনিক কোনো পদেই ছিলেন না, উনি মানুষের ভোটে নির্বাচিত পঞ্চায়েত একজন সদস্য ছিলেন। ওই এলাকায় আমাদের পার্টি বুথ কমিটি আছেন এবং নেতৃত্বরা আছেন, সেখানে দাঁড়িয়ে আমাদের পার্টির কোনো ক্ষতি হওয়ার কোনো কথাই নেই।
সদস্যের দাবি, পাশাপাশি আরও কয়েকটি বুথে তিনি তৃণমূলে জয়লাভ করাবেন।
সেটা 4 তারিখে বোঝা যাবে। উনি ওনার নিজের বুথটা আগে তৃণমূল কংগ্রেসের হাতে তুলে দেখ, যে টাকা রফা করে উনি গিয়েছেন। তাই ওনাকে বলবো, আপনি আপনার বুথটা আগে জেতান, জিতিয়ে তৃণমূল বন্ধুদের হাতে তুলে দেন। আপনার ক্ষমতা নেই ওই বুথ থেকে আপনি জেতানোর, আপনি কি পাশের বুথের দায়িত্ব নেবেন? আপনাকে কেউ চিনত? আপনি এসেই টিকিট পেয়েছেন, ওই এলাকায় যথেষ্ট মানুষ নওশাদ সিদ্দিকীর দলে ছিলেন, আমাদের দলে ছিলেন, তারা আপনাকে ভোট দিয়ে জিতিয়েছেন। আপনি তো মানুষের সঙ্গে ধোকা দিয়েছেন, মানুষের নিয়ে খেলা করেছেন। এর জবাব গণতান্ত্রিক প্রক্রিয়া মানুষ দেবে আগামী লোকসভা নির্বাচনে। আমাদের যে সমস্ত পঞ্চায়েত সদস্যরা আছেন এবং দলের নেতৃত্ব কর্মীরা আছেন, তাদেরকে বিভিন্ন রকমভাবে লোভ লালসা দেখানো হচ্ছে এবং বিভিন্ন রকম চাপ সৃষ্টি করা হচ্ছে। দোরগোড়ায় লোকসভা নির্বাচন আর কয়েকটা দিন গুনে হাতে বাকি আছে। আমাদের যে পঞ্চায়েত সদস্যকে জয়েনিং করেছে, মোটা অঙ্কের টাকা বিনিময়ের লোভ দেখিয়ে এবং এলাকায় কোনো রকমভাবে তাকে জনপ্রতিনিধির যে একটা কাজ আছে সেই সমস্ত কাজ থেকে তাকে বঞ্চিত করে রেখেছিল। বিভিন্ন রকমভাবে তাকে মাথা খেয়ে এই জয়েনিংটা করিয়েছে। ওই 149 নম্বর বুথে যথেষ্ট আমাদের কর্মীবৃন্দুরা আছেন, আমাদের পার্টির কর্মীরা যথেষ্ট শক্তিশালী আছেন। যিনি গিয়েছেন তিনি সম্পূর্ণ ওই এলাকার মানুষকে ধোকা দিয়েছেন এবং দলের সাথে গাদ্দারি করেছেন।
Bureau report, high dot.